নমস্কার প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাইরে। লোকাল জব আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আপনারা এখানে ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারবা আপনারা এখানে সপ্তাহে আপনারা পাঁচ থেকে ছ হাজার টাকা আর্ন করতে পারবা এবং তার বিষয়ে আপনারা আর্ন করতে পারবা, কারণ ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা। এবং রিলায়েন্স যেটা জিও মার্ট আছে, এই রেপুটেড কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ এবং প্রাইভেট হাসপাতালেও এখানে কাজ করার সুযোগ আছে। একসঙ্গে আজকে পাঁচ পাঁচটা চাকরি খবর আছে, আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবা। এবং আপনারা কিন্তু চ্যানেলে অনেকে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারে ভিডিও বানাইতে অনেক বেশি মোটিভেশন লাগে। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাই। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
তো প্রিয় বন্ধুরা, পোদ্দার টয়োটা একটা রেপুটেড কোম্পানি। আপনারা কোম্পানির নাম হয়তো আগে অনেকেই শুনছুন। এই পোদ্দার টয়োটা কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। পোস্ট কী কী আছে সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। এবং এটা শুধু শিলচর নয়, শিলচর ও করিমগঞ্জে কাজ করার সুযোগ। আপনারা দেখতে পারেন ফিল্ড এক্সিকিউটিভ সেলস, সেলসে আপনাদের ফিল্ড এক্সিকিউটিভের কাজ, এটা হলো ফর শিলচর অ্যান্ড করিমগঞ্জ শোরুমে আপনাদের কাজ করার সুযোগ আছে। এক্সপিরিয়েন্স অ্যান্ড ফ্রেশার্স, তো আমার যারা ফ্রেশার্স বাইরে আসো আপনাদের জন্য good news, good news, good news. কারণ আপনারা আপনাদের যেটা স্কিল আছে আপনারা কিন্তু এখানে নিজের স্কিলটা ডেভেলপমেন্ট করতে পারবা। এবং আমি আশা করি ফ্রেশার যারা আছে আপনারা কিন্তু এখানে ফার্স্ট ফার্স্ট অ্যাপ্লাই করবা, কারণ একটা চাকরি আজকে কিন্তু ফ্রেশার্স আপডেট কিন্তু পাওয়া অনেকই মুশকিল। তো ফ্রেশার যারা আছে আপনারা কিন্তু আগেই এখানে অ্যাপ্লাই করবা। অ্যান্ড কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারেন এখানে মিনিমাম এইচএস পাস, আপনারা এখানে এইচএস পাস থাকলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং তার সঙ্গে আপনাদের ডকুমেন্ট কী কী লাগবে আপনারা দেখতে পারেন, আপনাদের যেটা আরসি কপি এবং ড্রাইভিং লাইসেন্স, তার সঙ্গে টু হুইলার আপনাদের দুই চাকার বাহন থাকতে লাগবো। নিড স্মার্টফোন, আপনাদের কিন্তু এখানে আপনাদের স্মার্টফোন অ্যান্ড্রয়েড মোবাইল থাকতে লাগবো। ইমেল আইডি যেটা আপনারা এখানে অ্যাপ্লাই করবা, মেইল আইডি দেওয়া আছে Poddar Toyota sales at the rate Gmail dot com এবং আপনাদের নিচে ফোন নম্বর দেওয়া আছে। আমি কিন্তু এটা শো করতাম না, কারণ আপনারা অনেকে কী কী করুন, আপনারা কিন্তু আমি সবসময় ভিডিওর মধ্যে কইয়া দিই যে আপনারা টাইমলি ফোন করবো, আপনারা আননেসেসারি যে কোনো টাইমে আপনারা ফোন করুন, তার জন্য আমি এখানে ফোন নম্বরটা শো করতাম না। আপনারা এখানে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা, কারণ ফোন নম্বর দেওয়ার পরে অনেক বেশি প্রবলেম হয়, তার জন্য এবার আমি ফোন নম্বরটা শো করবো না। তো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে অ্যাপ্লাই করবা।
প্রিয় বন্ধুরা, এখানে আপনারা যেটা চাকরি খবর দেখতে পারেন, জিওমার্ট কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। একটা রেপুটেড কোম্পানি যেটা আপনাদের এই জিওমার্টে আপনাদের কাজ করার সুযোগ। We are hiring delivery person for address আপনারা দেখতে পারেন শিলচরে কাজ করার সুযোগ। একটা জিওমার্ট কোম্পানি আছে, এই কোম্পানিতে আপনাদের শিলচরে কাজ করার সুযোগ আছে। ইনকাম যেটা আপনাদের দেখতে পারেন উইকলি বন্ধুরা, এটা মান্থলি না, উইকলি আপনারা কিন্তু এখানে পাঁচ পাঁচ থেকে ছয় হাজার টাকা আপনারা কিন্তু এখানে ইনকাম করতে পারবা। অলসো আপনারা যেটা আপনাদের পার অর্ডার আপনারা এখানে দেখতে পারবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা আপনারা পার অর্ডারে আপনাদের এখানে আপনাদের কমিশন বেশি আপনাদের কাজ, যেহেতু এখানে পার অর্ডার আপনারা চল্লিশ টাকা করে আপনারা এখানে পাইবা। আপনারা অ্যাভেলেবল যেটা আপনারা তা দেখতে পারেন কী কী সুবিধা আছে আরও, অ্যাভেলেবল ইন্স্যুরেন্স এবং মেডিকেল ফেসিলিটি। আপনারা এখানে আপনাদের লাইফ ইন্স্যুরেন্স থাকবো, তার সঙ্গে মেডি আপনাদের যেগুলা মেডিসিনে যেটা আপনাদের ফেসিলিটি আছে আপনারা এখানে ক্লেম করতে পারবো। আপনারা যদি কোনো ধরনের মেডিসিন ডাক্তার দেখান, এগুলো কিন্তু এখানে আপনারা সম্পূর্ণ ক্লেম পাইবা। ডিউটি হলো আপনাদের flexible, must have two wheeler. আপনাদের এখানে দুই চাকার বাহন থাকতে পারবো, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং অ্যান্ড্রয়েড ফোন মাস্ট, আপনাদের কিন্তু এখানে অ্যান্ড্রয়েড ফোন লাগবো। ডকুমেন্টস রিকোয়ার্ড হলে আপনাদের কী কী লাগবে এখানে আপনারা দেখতে পারেন আধার কার্ড, প্যান কার্ড এবং তার সাথে ড্রাইভিং লাইসেন্স, আরসি বুক। তো ড্রাইভিং লাইসেন্স মাস্ট, তার সঙ্গে আপনাদের আরসি বুক এবং স্পট জয়েনিং। আপনারা যদি আজকে যদি এই চাকরিটা যদি ইন্টারভিউ দিয়ে আপনারা যদি আজকে জয়েনিং করতে চান, আপনারা আজকেই জয়েন করতে পারবো। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। For more details D M first. আপনারা যদি এই কাজ সম্বন্ধে আরও ডিটেলসে জানতে চান, এখানে আপনাদের এইচআর নম্বর দেওয়া আছে, রাজু বর্মন, ওনার ফোন নম্বর যেটা হলো আপনাদের eight seven six one eight one eight two zero four. Call অথবা হোয়াটসঅ্যাপ আপনারা এখানে দুইটাই করতে পারবা। আপনারা যদি এই কাজ সম্বন্ধে ডিটেলসে জানতে চান, এখানে ফোন করে আপনারা এই কাজ সম্বন্ধে আরও ডিটেলসে জানতে পারবা। প্রিয় বন্ধুরা, আপনাদের এটা যেটা চাকরি, আপনারা ফার্মা কোম্পানিতে মেডিকেল রিপ্রেজেন্টেটিভে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভেরি আর্জেন্ট, এখানে কিন্তু ওনাদের অতি সত্বর মানুষ প্রয়োজন। আপনারা যদি আজকে যদি ইন্টারভিউ দেন, আপনারা কিন্তু এখানে আজকে সিলেকশন হইবা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন please refer a candidate as a we have sales officer. Headquarter যেটা হলো আপনাদের শিলচরে, আপনাদের শিলচরে কাজ করার সুযোগ আছে। আপনাদের কোম্পানি যেটা আপনারা দেখতে পারবা এখানে অজন্তা ফার্মা, একটা রেপুটেড ব্র্যান্ডেড কোম্পানি, সেই ব্র্যান্ডেড কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। ডিভিশন যেটা হলো আপনাদের সোলেস্টা ডিভিশন এবং প্রোডাক্ট যেটা আপনারা দেখতে এটা ম্যাট এক্সেল। আপনারা ম্যাট এক্সেল এইগুলা প্রোডাক্টের নাম হয়তো আপনারা অনেকেই শুনছুন। তো এইগুলো প্রোডাক্ট থাকবো আপনাদের। এবং স্যালারি যেটা আপনাদের হইলো প্লাস ইনসেন্টিভ, আপনারা স্যালারির সঙ্গে আপনাদের একটা ভালো ইনসেন্টিভ থাকবো, কারণ আপনারা যেটা একটা মান্থলি আপনাদের টার্গেট থাকবো এবং আপনারা এই টার্গেটটা যদি ফুলফিল করতে পারেন, আপনারা কিন্তু এখানে একটা ভালো ধরনের ইনসেন্টিভ পাইবা। এবং তার সঙ্গে আপনারা কোয়ালিফিকেশন যেটা আপনাদের দেখতে হবে বিএসসি, বিকম অথবা বিএ, আপনার ডিগ্রির মধ্যে যে কোনো স্ট্রিম থাকলে আপনারা এই চাকরির জন্য একটা আপনারা অ্যাপ্লাই করতে পারবো। আপনাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ আছে। এবং প্রিফারেন্স মিনিমাম হলে আপনাদের ছয় মাস এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। আপনাদের যদি ফার্মা কোম্পানিতে যদি আপনাদের ছয় মাস এক্সপিরিয়েন্স থাকে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং তার সঙ্গে হলো আপনাদের এই যেটা দেখতে পারবা below or equal to twenty eight years, আঠাইশ বছরের ভিতরে হইলে আপনারা এই চাকরির জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবা। Local candidate will be preferable, যারা আমার লোকাল ক্যান্ডিডেট বাইরে যারা আসো আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। মেল আইডি দেওয়া আছে আপনারা দেখতে পারবা, এই মেইলের মাধ্যমে আপনারা যাতে আপনাদের সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন আপনাদের কিন্তু এখানে কোম্পানি থেকে কল করাইব। তো মেলটা আপনারা দেখে লিবা, এখানে আপনারা স্ক্রিনশট মারবা এবং স্ক্রিনশট মারে এই মেলের মাধ্যমে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করবা।
বন্ধুরা, এটা আপনাদের যেটা চাকরি হাইলাকান্দিতে, কিন্তু বরাকভ্যালির প্রত্যেক জেলার মানুষ এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবে। শিলচর, করিমগঞ্জ, বদরপুর, আপনারা যে কোনো এরিয়ার মানুষই আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। আপনারা দেখতে পারেন এখানে চাকুরি বিজ্ঞপ্তি, হাইলাকান্দি আরতি হাসপাতালের জন্য অভিজ্ঞ G N M, A N M, B S C nursing staff, I C U, O T এবং ল্যাবরেটরি। এখানে পোস্ট কিন্তু অনেকটাই আছে, আপনারা দেখতে পারেন এখানে। তো এইগুলা কাজে যারা আপনাদের অভিজ্ঞতা আছে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে বেতন যেটা হলো আপনাদের আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় এই হাসপাতালে দিবা আপনাদের কথাবার্তার মাধ্যমে এখানে আপনাদের স্যালারি ফিক্সড করাইব। এবং যোগাযোগ আপনাদের যেটা নম্বর দেওয়া আছে আপনারা এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। অ্যাড্রেসটা হলো আপনাদের Arati hospital and diagnostics, Hailakandi, mission road, ward number three, এই এরিয়াতে আপনাদের এটা। ফোন নম্বর যেটা হলো আপনাদের eight seven six one eight seven six one two four. তাছাড়া একটা নম্বর হলো nine eight five four zero two zero nine five four. এই নম্বরে আপনাদের আপডেট সিভি সেন্ড করতে পারবা। এবং এই কাজ সম্বন্ধে যদি আরও ডিটেলসে জানতে চান আপনারা এখানে অফিসিয়াল টাইমে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো প্রিয় বন্ধুরা, এখানে পোস্ট যেটা আপনারা দেখতে পারবা থার্ড গ্রেডে আপনাদের এখানে কাজ করার সুযোগ। পদ খালি, Silchar food grains merchants association ফাটক বাজার যেটা আছে আমাদের শিলচর ফাটক বাজারে, এখানে ফুড গ্রেইনস মার্চেন্ট অ্যাসোসিয়েশনের কার্যালয়ে একজন তৃতীয় শ্রেণীর কর্মী প্রয়োজন।
এবং এই কাজের জন্য যেটা শিক্ষাগত যোগ্যতা, আপনাদের মাধ্যমিক পাস হতে হবে। মাত্র মেট্রিক পাস থাকলে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। বয়স যেটা আনুমানিক আঠারো থেকে চল্লিশের মধ্যে হইতে লাগবো এবং বেতন যেটা হলো আপনারা এই কাজের জন্য যেটা হলো আলোচনা সাপেক্ষ। আপনারা এই কাজের জন্য যেটা আপনারা অ্যাপ্লাই করবা, এখানে সাত দিন টাইম দেওয়া আছে। আজকে থেকে ধরে আপনাদের সাত দিনের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং এই কাজটা যেটা করবা, আপনারা যোগাযোগ নম্বর দেওয়া আছে double eight seven six nine four double three eight nine, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা।